নমস্কার বন্ধুরা, তো আজকে সবাইকে শুভ রাখি পূর্ণিমার শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি বাঁধছি না রাখি, তো আমার তো এখানে দাদা নেই, তো কাকে বাঁধবো আর, তো দাদা কাজে আছে, তো দাদাকে বলেছিলাম, দাদার ছেলেকে বলেছিলাম আসার জন্য, তো ওরা আসতে পারেনি। তো মেয়ে বাঁধছে ছেলেকে রাখি, তো কিভাবে বাঁধছে, আর আমার আমার গোপালকে বাঁধবে আজকে রাখি, প্রথম এই ফার্স্ট টাইম গোপালকে রাখি বাঁধবে মেয়ে। তো কিভাবে করছে কি পুরোটা দেখুন। তো আশা করছি আপনাদের ভালো লাগবে আজকে রাখি বাঁধার ব্লগটা। তো দেখুন বন্ধুরা, ছেলে ওই যে মেয়ে ওই যে রেডি করছে সব আমার গোপু সোনাকে আর আমার ছেলেকে, মানে আমার গোপালকে আর ছেলেকে মানে রাখি পরাবে, তাই তো এখন পুরোপুরি সব রেডি করছে। দেখুন ছেলে জল এনে দিচ্ছে আর মেয়ে সব গুছিয়ে গুছিয়ে দিচ্ছে আর কি। ওই দেখুন গোপু সোনা পাশে বসেছে আর ছেলে ওই যে বসেছে। এখন সব, হ্যাঁ গোপু সোনাকে দেখাবো, আমি দেখাবো। আমার গোপু সোনাটা খুবই ছোট, এখনও বেবিও। তো দেখুন ওই যে আসনে বসেছে, ওই দেখুন আমার গোপু সোনা আসনে বসে আছে ওখানে। আর এই যে দেখুন, তো দেখুন বন্ধুরা, প্রথমেই দেখিয়ে দিচ্ছে আমার এই যে গোপু সোনা বসেছে রাখি পরতে। তো দেখুন এই যে গোপু সোনা, এই যে, আর এই যে মেয়ে থালা সাজিয়েছে, থালা সাজিয়েছে এই যে মেয়ে দেখুন গোপু সোনার জন্য ক্যাডবেরি, তারপরে মিষ্টি, এইটা গোপু সোনার রাখি, এইটা গোপু সোনার রাখি। আর এই যে ছেলের রাখি, ওই যে ধান দুব্ব নিয়ে নিয়েছে। আর এইটা দেখুন আমি এই যে কালকে বানিয়েছিলাম, মানে আজকে রাখি পূর্ণিমার জন্য ব্রেড মালাই সুইট বানিয়েছিলাম। তো ব্রেডের রসমালাইটা দেখুন, রসমালাই না সরি, ইয়ে শাহি ব্রেড বানিয়েছিলাম। আর দেখুন এই যে দেখুন ছেলে দেখুন বসে আছে, কি বদমাইশ এটা, এটার মুখটা দেখুন না, এটা বদের বাসা, এটা এটা বদ। আর এটা আরেকজন দেখুন এই যে পাশে বসে আছে, ও বলছে বাঁধবে রাখি। আর এই যে মেয়ে, হ্যাঁ মেয়ে এই যে দেখুন এও রাখি বাঁধছে। এই প্রীতিকা সবাইকে হাই বল।
Bye.
এইটা বেশি বদমাইশ, দুটোই বদমাইশ। এটা হচ্ছে কেন ফোনের সামনে কিছু বলছে না।
I see you.
তো এবার শোন, আগে আগে গপুকে বাদ রাখি, আগে ইয়ে কর, আগে রাখি বাঁধতে হয় না, আগে কি করতে হয়, আগে রাখি বাঁধ হাতে, তারপরে মিষ্টি খাওয়া।
বাপ
এই দেখুন আমার গপু বসেছে কটা আসনে, তিন দুখানা আসনে বসেছে। প্রথম বড় আসন, হ্যাঁ, তারপরে তিনটে।
একটা দুটো
ওই দেখো রাখি খুলতে পারছে না।
কোথায় শালা পাখিও বলতে পারি গো।
তো দেখুন এই যে গোপু সোনা আমার পুজো করছে। বাবু তুমি পা, তোমার পা সরাও দিক থেকে, গোপু সোনার পাশে একদম হয়ে গেছে।
হুম, আগে মিষ্টি, আগে ধান দুব্বো দে মাথায়, ফুল ওই ধান আছে না,
মাথায়।
হুম মাথায় দে। হ্যাঁ ফুল দে মাথায়। হুম, এবার মিষ্টি খাওয়া, তারপরে জল খাওয়াবি। বাবু বাস বাস, হয়েছে হয়েছে হয়েছে, খাও গপু সোনা খাও। বলে বাবা বলে বাবা রাখি পরবে আজকে, রাখি সোনা রাখি বলবে। বলে বাবা বলে লাড্ডু খাচ্ছে, লাড্ডু লাড্ডু খাচ্ছে সোনা, লাড্ডু খাচ্ছে।
আরে আরে কোথায়
হ্যাঁ খাও, আজকে রাখি পূর্ণিমাতে খাও, খেয়ে নাও। হ্যাঁ এবার জল খাইয়ে দে,
তিনবার। আবার জলও ফেলাও দিচ্ছে উপায়।
মুখ ধুয়ে দে, ওই জল দিয়ে মুখ ধোয়া।
আমি পাচ্ছি না আমার রাখি পাখি।
আরে বাঁধবে, দাঁড়া তোকে বাঁধবে, আগে গপুকে বেঁধে দিই।
কালো
আচ্ছা ক্যাডবেরি, হ্যাঁ বাবা, আবার ক্যাডবেরির গিফট, রাখির গিফট নাকি ওটা? হুম, আমার গোপু সোনার রাখির গিফট দেখুন বন্ধুরা, দেখুন।
পুরো ওকেই দাও আমার।
এবার রাখি, তো এবার গোপু সোনাকে রাখি পরাচ্ছে, দেখুন গোপু সোনার রাখি আমার, ওই দেখুন।
এত হাত হাতে আসছে।
শুভ রক্ষাবন্ধন গোপু সোনা।
আরে আরে
দেখুন আমার গোপু সোনার রাখি পড়েছে, এই যে রাখি হাতে দেখেছেন, এই যে আমার গোপু সোনার রাখি পড়েছে। তো শঙ্খ বাজাবে এখন বন্ধুরা। এইবার ছেলেকে বাঁধবে মেয়ে। ও প্রীতিকা গোপুকে একটু ওদিকে সরিয়ে দে গোপালকে। হ্যাঁ হ্যাঁ ওদিকে একটু সরিয়ে দে। এবার ভাইকে বাঁধ, ভাই আর এই যে আর একজন, দুটো তখন দুই ভাই বসাচ্ছে। এটা আমার আমাদের বাড়ির পাশে মানে নিচেই থাকে, ওরাও ভাড়াতে থাকে।
আমার दोस्त, ये हमारा दोस्त है, दोस्त।
এটা ওর বন্ধু। হ্যাঁ দেখুন এটা কত বড় বদ, এটা দেখেছেন আমার ছেলে। তো হ্যাঁ ওর নাম লোহিত।
এর নাম লোহি, V L O.
হ্যাঁ এখন স্পেলিং করতে, বানান করতে বসেছে, রাখি পড়তে বসে। তো এবার ছেলেকে পড়াবে রাখি। হ্যাঁ আগে ইয়ে দেখে নি, প্রদীপ ঘন্টা বাজাতে হবে না, তুই ইয়ে রাখ। হুম ও নিজে আরতি দিদি আরতি করছে, আর ও আর ও হচ্ছে কারা ইয়ে নিজের ঘন্টা নিজে বাজাচ্ছে দেখুন। হুম, কি মিষ্টি খাওয়াচ্ছে, ও বাবা। আস্তে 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 আস্তে, দিদি খাইয়ে দেবে, দিদি খাইয়ে দেবে, দিদি জল খাইয়ে দেবে। খাও খাও। হুম, এবার রাখো, এবার এই মিষ্টিটা খাও এবার।
ना गोपाल नहीं खाएंगे तो हम भी नहीं खाएंगे।
না না, এটা একটু খাও, এটা একটু খেয়ে। হুম, ভালো, কেমন হয়েছে মাম্মার ব্রেড, শাহি ব্রেড মালাই? দেখুন দেখুন কত বড় বদ। বন্ধুরা, ছেলের হাতের রাখিটা কি সুন্দর লাগছে না রাখিটা, দেখেছেন?
হ্যাঁ।
রাখিটা খুব সুন্দর হয়েছে। আপনারা কিন্তু কমেন্টে জানাবেন ছেলের হাতের রাখিটা কেমন হয়েছে। আর আমার গোপুসোনা দেখছে দেখুন ওখানে। বাবু তুমি আশীর্বাদ করো, দুই ভাই বোনকে আশীর্বাদ করে দাও। দেখো বাবু, তোমার রাখিটা দেখাও, তোমার রাখিটা দেখাও, রাখিটা দেখাও। আরে বাবা কি সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে রাখি? দিদি রাখি বেঁধে দিয়েছে?
ना
তাহলে কে বেঁধে দিয়েছে? দেখুন মেয়ে প্রীতিকা দেখ, এই যে এই দেখুন।
मैया मैया
এবারে একে বাঁধবে।
Happy birthday.
ঘন্টা বাজা এবার।
হ্যাঁ,
ও ধান
ধান দুব্বো দিসনি
বাইকে দিদি।
দে এখন দিয়ে দে, লাস্টে একটু দিয়ে দে।
তো দে।
বাপ
ঘন্টা বাজা। বসে আছে দেখো।
ও সোজা হয়ে বসে গেছে পুরো একদম।
কি বাজাচ্ছিস ভাই?
বাবু না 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 বাবু আর না।
এ আইলা
হুম,
You know.
এই মিষ্টি দে।
আসছে তো না।
বাপরে, ও মা, পুজো করাচ্ছে নাকি রাখিও বাঁধাবে?
কি হলো? পুজো করাচ্ছে, রাখি বাঁধাচ্ছে। পুজো করাতে হয় রাখি বাঁধার আগে।
বেটা
হুম, এবার রাখি বেঁধে দে।
খুলছে তো না।
আচ্ছা বন্ধুরা, এইরকম ছেলে কি আপনাদের কারোর চাই? এখন কারেন্ট চলে গেল। এরকম ছেলে কি কারোর চাই? তো দেখুন এটা কত বদ, এটা কত বদ দেখুন। এই এদিক তাকা, এদিক তাকা, একটু তাকা, একটু কিছু বল ফ্রেন্ডদের, বন্ধুদের।
হাই,
খালি হাই ছাড়া আর কিছু নেই।
কেমন আছো?
কেমন আছো? তারপরে
তুমি কি ভালো আছো?
তারপরে তারপরে একটা গান করতো।
আমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী।
নে বাদ, এবার ওকে রাখি বাঁধা। হ্যাঁ এই দেখুন ওর রাখিটা, রাখিটা সুন্দর, খুব সুন্দর রাখিটা। রাখিগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এনা লাই লোহিত রাখি চানাকি দে, চানাকি দে।
আন্টি ಚೆನ್ನಾಗಿದೆ।
তার মানে বন্ধুরা ওরা কানাডা কথা বলছে, আমিও একটু অল্প স্বল্প বললাম। তা আমি বললাম কি রাখিটা লোহিত ভালো, ওর নাম লোহিত। তা বলছে হ্যাঁ আন্টি খুব ভালো রাখিটা, তাই বললো।
কার চয়েস দেখতে হবে।
হ্যাঁ কার চয়েস সেটা দেখতে হবে তো। হুম ব্যাস, এবার এগুলো ওই সাইড করে রাখ, সাইড করে রাখ। এখন বাবু দিদিকে নমো করবে, ওইগুলো সবাই সাইড করে রাখ, মিষ্টি সাইডে রাখ। এইটা এইটা
আমরা দুইজনই করব।
হ্যাঁ তুমি দিদিকে নমো করবে, লোহিতকেও নমো করবে, লোহিত করবে দিদিকে।
লোহিতকে
ঠিক আছে।
দাঁড়াও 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 দাঁড়াও, দিদি আগে ওগুলো গুছিয়ে। বাবু দিদিকে নমো করো। না না আগে তুমি করো, আগে ও না, দুজনে একসঙ্গে না, এক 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 করে করতে হয়।
আর এওলে না, আমরা দুজন করব।
আশীর্বাদ কর। হ্যাঁ
তথাস্তু।
তথাস্তু।
লো লো।
হ্যাঁ ভালো হোক, ভালো হও, ভালো করে পড়াশোনা করো, সেটাই।
হ্যাঁ,
এই ওর গিফট দে, পয়সা দে, পয়সা দে ওকে, দে পয়সা দে, শুভমকে দে, তুই দে না আগে শুভমকে দে।
কাকে দেবো আমি? কে আমাকে দেবে? না, ওকে এটা না।
Thank you বল দিদিকে। না Lohit,
Thank you.
Welcome.
Hmm
Kala Kala.
তথাস্তু।
Thank you thank you sister.
Thank you sister.
Take.
बाद में बांध देगी ना। हाँ, तीनों को भी बांधूंगी बांध। हाँ, thank you.
হ্যাঁ হ্যাঁ Thank you. ওরে বাবারে, দেখুন আর একজন এসে পড়েছে, বলছে দিদি আমিও বাঁধবো।
Hi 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 everybody.
এবার ও বাঁধতে বসেছে দেখুন।
Hi everybody. भारी भारी
বাদ, ওই যে আর একজনকে বাদ দেয়।
बहुत सुंदर है, बहुत बहुत मुझे
বহুত সুন্দরী। হুম
या भाई आना पड़ेगा तू।
কারেন্ট এসে গেছে।
ಏನ್ ಮುಖ ನೋಡ್ತಿದ್ಯಾ?
ನಾನು ತಿಂತೀನಿ।
ನಾ ಬೇಡ ಬೇಡ
बाद में बाद में बाद में दीदी को पहनाओ तुम लोग।
ಆಯಿಲ್ಲ.
আরে বাবা দাঁড়া দাঁড়া। হুম হুম
Thank you. आना पड़ेगा भाई तू।
শুভাম এরকম কর না বাবু, বাবু আমার ছেলেটা যে কি বদমাইশ কি বলবো। আর থোড়া লে লো, আর থোড়া লে লো। হুম প্রীতিকা একে একটু খাইয়ে দে, চৈতন্যকে মিষ্টিটা ওটা একটু খাইয়ে দে, একে একটু এ দে।
चैतन्य
হ্যাঁ খাও খাও খাও, সুইট খাও, খানা পড়তা হ্যাঁ খাও। হ্যাঁ আর একটু দে, আর একটু দে, ওইটুক দে, ওই ছোটো টুক দে, ওই ওইটুক।
बस
আর তোরা লে লো, আর তোরা লে লো, দে দিকে। হ্যাঁ বাস এবার রাখি পড়া।
अरे मेरे भाई का
<laughs> क्या क्या हो रहा है मेरा भाई को।
यहाँ पर नहीं बांधते, यहाँ पर बांधते हैं।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ಹಾತ್ ಮೇ ಬಾಂತೆ.
नहीं क्या चाहिए, किधर चाहिए उधर बांध सकते।
यहाँ पर ही बांधते।
হ্যাঁ কিধার চাই মানে কোথাও বানতে পারো তাই বলে।
हाँ इधर इल्ले इल्ले।
হুম
हाँ एल्बो में एल्बो। हाँ नहीं हेड में हेड हेड।
एल्बो में भी बन सकते है, हाँ हेड में भी बन सकते हैं।
हाँ हाँ यस मैं यार।
ಹ್ಮ್.
ওকে দে পয়সা দে। হুম लो कुशल दीदी को ये करो, ये आशीर्वाद करो। अरे
ತಥಾಸ್ತು ತಥಾಸ್ತು.
তথাস্তু।
পরে।
এখন হচ্ছে কারা তোমার মেয়েকে বাঁধবে এরা, আমার মেয়েকে, ওর মেয়েকে ওরা বাঁধবে রাখি, তিনজনে সবাই মিলে এরা বাঁধবে রাখি।
अबे मैं खोलूंगा। ए भाई ए टकला मत करो।
আরে কুশাল শুভাম খালি দিদিকে মিষ্টি খাও আর প্রদীপ দেখায় দাও বাস, ঠিক আছে?
कौन तो ले वे ओवर वेट है। ये क्या हुआ भाई?
তো দেখুন বন্ধুরা এবার ছেলে ওরা ভাইরা মিলে দিদিকে এবার ইয়ে করছে।
रोक लो।
बस बस अभी रखो, नीचे रखो। अभी दीपा आरती दे दो उसको।
हाँ रुको भाई, आरती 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 आ रहा तू आरती में नहीं है
হ্যাঁ দিদিকে মিষ্টি খাওয়াও। বাবু বাতি দেখাও, বাতির দাও বাবু, প্রদীপ দেখাও, প্রদীপের আলো দাও।
अयो
হ্যাঁ হ্যাঁ দিদিকে দেখো সবাই মিষ্টি খাওয়াও।
दे
হ্যাঁ মিষ্টি খাওয়াও দিদিকে।
मिष्टी ले लो, बहुत सुंदर, ले लो।
बहुत सुंदर, बहुत खा लो, ठूस ठूस को खा लो, ठूस ठूस के खा लो।
ರುಕ್. ಏ, ಎಷ್ಟೋ ಕೊಡ್ತೀಯಾ? ನಾನು ಕೊಟ್ಬಿಟ್ಟೆ.
और लो ना, मेरे हाथ से नहीं लेंगे। जल्दी जल्दी हमको भी लाना है ना।
শুভম দাঁড়াও,
जल्दी
হ্যাঁ বাস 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 বাস,
जल्दी ये खाएगी।
হ্যাঁ নাও এবার মিষ্টি খাওয়া দিদিকে, ওইটা খাওয়াও। হ্যাঁ দেখুন ভাইকে দিদিকে এবার রাখি রাখি পরে ভাই মিষ্টি খাওয়ালো।
सबको एक एक हाँ, सब एक एक खा।
अच्छा तुम लोग बोलो ये ब्रेड का स्वीट कैसा हुआ?
ये बहुत अच्छा है आंटी,
बहुत अच्छा है।
बहुत अच्छा।
ये बहुत अच्छा है।
কেমন আছে প্রীতিকা মিষ্টিটা? দাঁড়া খা আগে, খেয়ে তারপরে বলি।
ए मुझे आई रे
मैं देना मैं वाला
बस अभी राखी बांधो दीदी को, एक ही सभी मिलके, सभी पकड़ो हाथ, एक जना बांधो और सभी मिलके पकड़ो।
कौन आता है?
বাবাতে তুই বাবাতে বাঁধ, লেফট হ্যান্ড, বাঁ হাত মানেও জানে না।
बात माने
হ্যাঁ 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 দেখুন দিদিকে বেঁধে দিচ্ছে রাখি, চারও মিলকে মিলে।
चलो रुक रुक मैं बंद।
আমারও হিন্দি কথা হয়ে যায়।
और हमको नमाज से नमाज तो करना पड़ेगा।
नहीं बेटा।
हाँ करना पड़ेगा।
वाह।
हमको तो नमाज करना पड़ेगा। अबे यार आ भाई
হ্যাঁ বাস বাস হয়ে গেছে হয়ে গেছে।
पागल करे तुझे मोरनी जाए, गुलाबी
हम्म।
তো দেখুন বন্ধুরা,
साड़ी लाल लाल लाल।
বন্ধুরা দেখুন ওরা তো রাখি সব পরে নিয়েছে, আর মানে কি বলবো মেয়েকেও রাখি বেঁধে দিয়েছে, আমি আর বাঁধতে পারিনি। তো দেখুন এরা সবাই রাখি বেঁধেছে আমার গোপু সোনাকে।
Good morning, good afternoon sisters, good afternoon everybody.
আর
এই हमको नमाज दे।
এভরিবডি ওকে দিদি তোমাকে না, আমার দিদি তুমি থেকে বড়।
आ
তো বন্ধুরা দেখেছেন ছেলে কত বদমাইশ। তো একে একটু আপনারা একটু আশীর্বাদ করুন, সবাই একটু ভগবানের কাছে প্রে করুন, একটু প্রার্থনা করুন, এর মাথা একটু যেন শান্ত হয়, একটু যেন মাথাটা একটু ভালো বুদ্ধি হয়, এত বদে।
दे दे।
তো বন্ধুরা এরা সবাই রাখি পরেছে, তো সবাইকে সবাই সব সবই মিলকে বলো hi friend।
Hi friends,
Say like,
like and subscribe, like, share, subscribe, comment, subscribe.
share, comment, subscribe.
তো বন্ধুরা Wait wait wait, তো বন্ধুরা এখন আমি রাখছি, আর আমার একটু কাজের সময় হয়ে গেছে, তো এখন অনেকটাই সময় বেলা হয়ে গেছে, পাঁচটা বাজে, তো আমাকে একটু কাজে বেরোতে হবে।
Bye everybody.
তো আমার ফার্স্ট টাইম গপু সোনাকে রাখি পরালাম, ছেলে ছেলে তো আগে পড়েছে, মেয়েকেও মেয়েও আজ ফার্স্ট টাইম রাখি পরলো ছেলের হাতে। তো আমাদের এই ছোট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। তো আজকের মতন এখানেই রাখছি, আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ, thank you, নমস্কার। প্রীতিকা।